Hello dears, Assalamu alaikum. Today I want to share some information about fnac test report. That means fine needle aspiration cytology report সম্পর্কে আলোচনা করব। এর পূর্বে আরও দুইটা ভিডিওতে আমি fnac এবং বায়োপসি টেস্ট রিপোর্ট সম্পর্কে আলোচনা করেছি। তো আজকের ভিডিওটি স্পেশালি একজন আমাকে একটা রিপোর্ট পাঠিয়েছিলেন, তো তার রিপোর্টের রিপ্লাই দেওয়া হয় নাই, কারণ অনেকেই রিপোর্ট পাঠান, একজনের সঙ্গে যখন রিপ্লাই দেয় যে আপনার রিপোর্টে এই সমস্যা রয়েছে, তখন সে আরও 20টা প্রশ্ন করে থাকে যে আমি এখন কি করব, তখন কি ওষুধ খাবো, এখন আমার কি করা উচিত, এরকম প্রশ্ন করতেই থাকে। তো অন্যদের অ্যান্সার কিন্তু দিতে পারি না। তো এই রিপোর্টটি যিনি পাঠিয়েছিলেন ওনার অ্যান্সারটাও দেওয়া হয়নি, পরে আমি দেখেছি। তো আমি এক্সট্রিমলি সরি। আপনি যদি আজকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনার রিপোর্টের অ্যান্সার আপনি পেয়ে যাবেন। আর এই fnac test রিপোর্টটি কখন করতে দেওয়া হয়? যখন আমাদের শরীরে কোনো টিউমার জাতীয় কোনো কিছু হয়, যখন ডক্টর এটাকে ক্যান্সার হয়েছে কিনা সন্দেহ করে, তখন কিছু fnac টেস্টটি করতে দেওয়া হয়। fnac test করার পরে যদি রেজাল্ট খারাপ আসে তাহলে নিশ্চিত হওয়ার জন্য বায়োপসি টেস্ট করতে বলা হয়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা রিপোর্টটি আলোচনা করি। তো দেখতে পাচ্ছেন আমি কিছু এখানে লিখে রেখেছি ইংরেজিতে, যেটা fnac টেস্টের রিপোর্টে লেখা থাকে। তো যিনি রিপোর্টটা আমাকে পাঠিয়েছেন ওনার রিপোর্টে তিনটা পার্ট রয়েছে। This is the first part, description. তো আমি ডেসক্রিপশনটা লিখে রেখেছি, ডেসক্রিপশনটা কি লেখা রয়েছে একটু আমরা পড়ি। তো লেখা রয়েছে smear show hypocellular materials composed of regular ductal epithelial cells arranged in tight clusters and groups in a background of clusters of proliferating stromal tissue. প্রত্যেকটা শব্দের একটা একটা করে যদি আমরা মানে করি তাহলে কি দাঁড়ায় সেটা এখন আলোচনা করব। আর মানে fnac টেস্টের রিপোর্টে মূলত এরকম ধরনের কথাবার্তা লেখা থাকে। যে কোনো fnac টেস্টের রিপোর্ট আপনি যদি আজকে ভিডিওটি দেখেন বুঝতে পারবেন, আর বুঝতে না পারলে আমাকে রিপোর্টটি পাঠাতে পারেন। তো এটি হচ্ছে একটি ব্রেস্ট টিউমারের রিপোর্ট, অর্থাৎ একটি মহিলার ব্রেস্টে টিউমার হয়েছিল, সেখান থেকে একটি অংশ কেটে বা স্যাম্পল নিয়ে fnac test করা হয়েছে। তো এটি হচ্ছে ব্রেস্টের টিউমার, BREAST, ব্রেস্টের একটি রিপোর্ট। ওকে, তো চলুন আমরা আলোচনা করি। প্রথমে লেখা রয়েছে স্মিয়ার্স। স্মিয়ার শব্দের অর্থ কি? এই অর্থটা হচ্ছে কি, যেখান থেকে আমরা স্যাম্পলটা নিয়েছি সেখান থেকে যে দলা বা ময়লা, স্মিয়ার শব্দের অর্থ হচ্ছে ময়লা, অর্থাৎ যে অংশটুকু নিয়ে পরীক্ষা করা হয়েছে সেটুকুই বলা হচ্ছে স্মিয়ার্স। শো মানে কি? দেখা গেছে বা দেখিয়েছে। শো মানে দেখা, আমরা জানি না, দেখা। ওকে, তো যে ময়লাটুকু নিয়ে পরীক্ষা করা হয়েছে সেটুকু থেকে দেখা গেছে যে হাইপোসেলুলার মেটেরিয়াল। হাইপোসেলুলার মেটেরিয়াল মানে কি? যে পদার্থ বা হাইপো মেটেরিয়াল মানে পদার্থ বা বস্তু। ওকে, তো কম্পোজ, কম্পোজ শব্দের অর্থ কি? আমরা ছোটবেলায় পড়েছিলাম কম্পোজিশন মানে হচ্ছে রচনা, আর কম্পোজ শব্দের অর্থ হচ্ছে বর্ণনা করা। এখানে কম্পোজ শব্দের অর্থ হচ্ছে কি? বর্ণনা। অফ রেগুলার মানে নিয়মিত, নিয়মিত। ডাক্টাল, ডাক্ট শব্দের অর্থ হচ্ছে কি? আমরা জানি যে নালী, ডাক্টাল যে নালী রয়েছে সেটিকে বোঝানো হচ্ছে নালী বা নালিকা। ইপিথেলিয়াল সেল মানে তো ইপিথেলিয়াল সেল আমরা জানি। অ্যারেঞ্জ মানে কি? বাড়িতে মেহমান আসছে, অ্যারেঞ্জ করেছো মানে কি? সাজুগুজু বা সাজগোজ, সাজগোজ করেছে বা সাজগোজ, সাজগোজ। প্রত্যেকটা শব্দের আগে অর্থ লিখে নিই, তারপরে আমরা মানে করবো। ওকে, তো ইন টাইট, টাইট মানে কি? আমার টাইট জামা কাপড় পরেছিস কেন? আটো সাটো জামা কাপড় বা শক্ত করে ধরে রেখেছে এমন জামা কাপড়, টাইট মানে আটো সাটো। ওকে, আটো সাটো। ক্লাস্টার, ক্লাস্টার শব্দের অর্থ কি? গুচ্ছ, এক গুচ্ছ। ক্লাস্টার শব্দের অর্থ গুচ্ছ। অ্যান্ড, অ্যান্ড মানে এবং, অ্যান্ড পর্যন্ত আমরা পরে মানে করব, আগে আমরা এটুকু মানে করে নিই। তাহলে এখানে বোঝা যাচ্ছে কি, স্মেয়ার শোস, যে অংশটুকু নিয়ে FNAC test করা হয়েছে সেটুকু নিয়ে দেখা গেছে যে hypocellular material composed of regular ductal epithelial cell arrange in tight cluster, মানে যে রেগুলার নিয়মিত যে এপিথেলিয়াল সেলটা ছিল সেই সেলগুলো একসাথে আটোসাটো হয়ে একটা গুচ্ছ তৈরি করেছে, মানে টিউমার তৈরি করেছে, যার এক কথায় একটা টিউমার তৈরি করেছে, গুচ্ছ, এক গুচ্ছ তৈরি করেছে। এবং তারপরে কি বলছে? অ্যান্ড এবং গ্রুপস মানে কি? কারণ আমরা সবাই মিলে চল একটা গ্রুপ খুলি, তার মানে কি একটা টিম, একটা দল। গ্রুপ মানে হচ্ছে তাহলে আমরা দল, ওকে, দল। ইন এ ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড মানে কি? বা না ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা কিন্তু ভালো হয়নি, পিছনের সাউন্ড, পিছন, ব্যাকগ্রাউন্ড মানে কি পিছনে, পিছনে অফ ক্লাস্টার, ক্লাস্টার মানে আগে লিখে নিয়েছি গুচ্ছ, ক্লাস্টার অফ প্রলিফারেটিং, প্রলিফারেটিং মানে প্রসারিত, ওকে, প্রসারিত। স্ট্রমাল টিস্যু, স্ট্রমাল টিস্যু হচ্ছে এক ধরনের tissue, stromal tissue is a part of stroma, তাহলে স্ট্রমাল টিস্যু হচ্ছে স্ট্রোমাল টিস্যুর একটি অংশ। তাহলে এখানে বোঝা যাচ্ছে অ্যান্ড এবং groups in a background of clusters of proliferating stromal tissue, মানে পিছনের দিকেও, ব্রেস্টের পিছনের দিকেও একগুচ্ছ দলা বেঁধে গেছে, সামনের দিকেও আছে, পিছনের দিকেও আছে। এটা হচ্ছে ডেসক্রিপশন। তার মানে এটা দেখে আমরা বুঝলাম যে ব্রেস্টের ভিতরে দুইটা চাকা রয়েছে, আশা করি বুঝতে পেরেছেন, সামনেও রয়েছে পিছনেও রয়েছে। তাহলে এটা থেকে বুঝলাম যে এটুকুই, কিন্তু এই রিপোর্টটা এখন কি বললো যে চাকা যে রয়েছে তার মানে এই চাকা থেকে ক্যান্সার হয়ে গেছে কিনা সেটি পরের অংশ বর্ণনা করা হয়েছে। তাহলে আমরা পরের অংশটুকু দেখে নিব এখন। ওকে, তো this is the second part of FNAC test report. তো এখানে লেখা রয়েছে ইমপ্রেশন। ইমপ্রেশনে কি লেখা হয়েছে? বিনাইন ফিলোডস টিউমার। তো বিনাইন টিউমার আবার কি জিনিস? টিউমার কয়েক রকমের হতে পারে, তার ভিতরে একটি টিউমার হচ্ছে বিনাইন টিউমার এবং আরও রয়েছে যার ভিতরে আরও একটি হচ্ছে ম্যালিগন্যান্ট টিউমার। তো বিনাইন টিউমার হচ্ছে যে টিউমার, বিনাইন টিউমারকে বলা হয় নিরীহ টিউমার, অর্থাৎ যে অন্যর কোনো ক্ষতি করবে না। টিউমার হয়ে গেছে কিন্তু এক জায়গায় বসে রয়েছে, অন্য আশেপাশে যে সেলগুলো রয়েছে সেগুলোকে ক্ষতি করছে না, ও নিজে নিরীহ, অন্যকে মারছে না বা ক্ষতি করছে না বা শরীরের অন্য কোনো ক্ষতি করছে না, ও নিজে একটা টিউমার কিন্তু ও নিজে বসে রয়েছে এক জায়গাতে। আর ম্যালিগন্যান্ট টিউমার কি? ম্যালিগন্যান্ট টিউমার হচ্ছে যে টিউমার নিজে তো ক্ষতি করছে, পাশে আশেপাশে সেলগুলোকেও ক্ষতি করছে। ম্যালিগন্যান্ট টিউমার হলে আপনার ধীরে ধীরে সেটি বড় ধরনের ক্যান্সারের রূপে পরিণত হবে এবং আপনার মারাত্মক ক্ষতি হতে পারে। তো বিনাইন টিউমার হলে অনেক ক্ষেত্রে পেশেন্টের কোনো ধরনের সমস্যা হয় না, দীর্ঘদিন ধরে পেশেন্ট ভালো থাকতে পারে। তো এটা হচ্ছে বিনাইন টিউমার, পেশেন্টের বিনাইন টিউমার হয়েছে এটুকু থেকে বুঝলাম। আর ফিলোডস মানে কি হচ্ছে? এটা হচ্ছে এমন একটি টিউমার যেটি হচ্ছে দ্রুত বৃদ্ধি পাবে, আবার তো বৃদ্ধি পেতে পেতে বিনাইন থেকে হয়ে যাবে ম্যালিগন্যান্ট, বিনাইন টিউমার থেকে হয়ে যাবে ম্যালিগন্যান্ট। তো ম্যালিগন্যান্ট না হওয়া পর্যন্ত বিনাইন টিউমার কারোর কোনো ক্ষতি করবে না। তো আশা করি এটুকু নিয়ে বুঝতে পেরেছেন। এবং সর্বশেষে লেখা রয়েছে কি সেটুকু আমরা দেখে নিব। তাহলে এখন আলোচনা করব সর্বশেষ পার্ট কি লেখা রয়েছে এবং এটুকু থাকলে কি হবে, কি তার মানে। তার আগে একটু রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই রিলেটেড ভিডিও আমি সবসময় আপলোড দিয়ে থাকি, কোনো না কোনো সময় আপনার উপকারে আসবে। আর আপনি যদি আপনার মাধ্যমে কাউকে উপকার করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তাহলে অনেকের কাছে ভিডিওটি পৌঁছে যাবে এবং কেউ না কেউ একটু উপকৃত হবে। তো দেখুন সর্বশেষে লেখা রয়েছে যে ডিডি দিয়ে ডিডি ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস, অর্থাৎ যত কথা আমি এর আগে বললাম সব কথার শেষে এখন রেজাল্ট কি, সর্বশেষে হচ্ছে রেজাল্ট। তো ডক্টররা কিন্তু একজন ডক্টর যখন FNAC টেস্টের রিপোর্ট কিংবা বায়োপসি টেস্টের রিপোর্ট দেখে, সম্পূর্ণ তো আর পড়ার সময় নাই, কারণ অনেক পেশেন্ট থাকে বা অনেকগুলো রিপোর্ট থাকে, তো উনি জাস্ট এই নিচেরটুকুই দেখে যে কি লেখা রয়েছে। তো সবার শেষে লেখা রয়েছে জেইন ফাইব্রোএডিনোমা। তো জেইন ফাইব্রোএডিনোমা এটি লেখা রয়েছে ওই পেশেন্টের রিপোর্টে সর্বশেষে। তো আমরা বুঝলাম যে পেশেন্টের জেইন ফাইব্রোএডিনোমা হয়েছে। তাহলে জেইন ফাইব্রোএডিনোমাটা কী জিনিস এটা আপনাকে জানতে হবে। তো ফাইব্রোএডিনোমা সম্পর্কে যদি আলোচনা করি তাহলে আরও অনেক সময়ের প্রয়োজন।
আমি জাস্ট একটু ধারণা দিব। জেইন ফাইব্রোএডিনোমা হচ্ছে 4 প্রকারের, অর্থাৎ প্রত্যেকটা প্রকার যদি আমরা আলোচনা করতে যাই তাহলে আরও একটি ভিডিওর প্রয়োজন। তবে যদি আপনারা ভিডিও পেতে চান বা চান যে ফাইব্রোএডিনোমা সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন, তাহলে আর একটা ভিডিওতে দিব, আমার কমেন্টে জানাবেন। অনেকে যদি জানতে চান তাহলে একটা ভিডিও আমি ফাইব্রোএডিনোমা সম্পর্কে তৈরি করে দিব। ফাইব্রোএডিনোমা বললাম যে 4 প্রকারের, তার ভিতরে এক প্রকারের হচ্ছে জেইন ফাইব্রোএডিনোমা। তো জেইন ফাইব্রোএডিনোমা যদি হয় তাহলে তাকে কি বুঝবে? এটা হচ্ছে 3 নাম্বার প্রকার। এরপরে আরও 1 নম্বর প্রকার, 4 নম্বর প্রকার রয়েছে। তো যখন ফাইব্রোএডিনোমা হবে, যদি তার সাইজ 5 সেন্টিমিটারের বেশি হয়ে যায়, কত সেন্টিমিটার? 5 সেন্টিমিটারের বেশি হয়ে যায়, তবে তাকে জেইন ফাইব্রোএডিনোমা বলে। তবে এটি তত মারাত্মক ক্ষতিকর কিছু নয়, যেহেতু আগে বলেছিলাম বিনাইন টিউমার, অর্থাৎ এটি নিজে থেকে অন্য কোনো সেলের ক্ষতি করবে না, নিজে চুপ করে বসে থাকবে এবং ধীরে ধীরে যদি সে বড় হয়ে যায় তাহলে সমস্যা করতে পারে, যদি ম্যালিগন্যান্টে পৌঁছে যায়। তো জেইন ফাইব্রোএডিনোমা হয়েছে পেশেন্টের, ফাইব্রোএডিনোমা অর্থাৎ টিউমারটি 5 সেন্টিমিটারের বেশি বড় হয়ে গেছে। এক্ষেত্রে কি চিকিৎসা হতে পারে? একজন অনকোলজিস্ট ডক্টরের পরামর্শ নিয়ে যদি সার্জারি করে কেটে ফেলা যায় কেটে ফেলবে, আর যদি কেটে ফেলা না যায় তাহলে তার যে ট্রিটমেন্টটি রয়েছে সেটি ডক্টর দিবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এখানে আল্লাহ হাফেজ, ততক্ষণ ভালো থাকুন।